হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে এমন একটি সুপার অ্যাপ শেয়ার করব যা দেখলে আপনি একদম পুরাদমে অবাক হয়ে যাবেন এবং আপনার কাছে হান্ড্রেড পারসেন্ট ভালো লাগবেই, আমি গ্যারান্টি দিলাম। কারণ আমার দেখা সুপার অ্যাপসের মধ্যে এটি একটি অন্যতম অ্যাপস। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। আমি আসলে নাম বলতে যাচ্ছি না আপনাদের, আমি একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে সফটওয়্যারটি কোনটা। তো প্লে স্টোরে যাবেন এবং প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে Google Google hand handwriting, Google handwriting, এই যে এরকম লেখলে হবে গুগল হ্যান্ড রাইটিং, আপনি এটা লিখলে পেয়ে যাবেন। এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। দেন এটা গুগল হ্যান্ড রাইটিং হচ্ছে, আপনি এই যে দেখেন, আপনি যা লিখবেন তাই টাইপিং হয়ে যাবে। আপনাকে এখন থেকে আপনার কিবোর্ড দিয়ে লিখতে হবে না, আপনার যা ইয়া করবেন আপনি লিখবেন। এই যে আমি দেখালে বুঝতে পারবেন। আমার কাছে অসাম একটি অ্যাপস লাগে যা আপনি না দেখলেই মিস করবেন। তো চলুন ওপেন করি এবং দেখা যাক সফটওয়্যারটির কাজ কি। ওকে দিব, প্রথমে আসলে ওকে দিব। এনাবেল গুগল হ্যান্ডরাইটিং, এটাতে আমরা ক্লিক করব। প্রথম আমরা এটা এনাবেল করে দিব, গুগল হ্যান্ডরাইটিং যেটা আছে এখানে এনাবেল করে দিব। You language R download, ঠিক আছে, আপনার অটো এটা অটোমেটিক হয়ে যাবে। সিলেক্ট হ্যান্ডরাইট ইনপুট, এই যে এখানে আপনার এই দ্বিতীয় নাম্বার অপশনটা গুগল হ্যান্ডরাইট ইনপুট, এটাতে আপনি সিলেক্ট করে দিবেন। দেন এখন আপনি যা কিছু লিখবেন, এই যে ধরেন মেসেজ অপশনে আমি যাব, মেসেজ অপশনে গেলে দেখলাম যে hi hi space how how are you, এই যে জাস্ট আপনি এরকম লিখবেন। আসলে আমার একদম সুপার লাগে। এই যে দেখেন হাই how are you, কেমন কেমন আছিস, কেমন আছিস, একদম মানে আসলে এটার মাধ্যমে আপনি অবাক করে দিতে পারবেন। এইভাবে টাইপ করে আপনার ফ্রেন্ডদের এবং সবাইকে অবাক করে দিতে পারবেন। আপনি নাম্বারটা লিখবেন জিরো ওয়ান, সরি এটা নাম্বার, এই যে আপনি আবার এখান থেকে চাইলে আপনি টাইপিং আবার চেঞ্জ করে নিতে পারেন। টাইপিং সিস্টেমটা এই যে এরকম এখানে আছে, সরি ফর that. এই যে দেখেন এখানে এই যে চিহ্নটার মধ্যে আপনি ক্লিক করবেন, জাস্ট ক্লিক করলে আপনার আবার রাইটিংয়ে চলে যেতে পারবেন এবং এখন আপনার এরকমভাবে লিখতে পারেন হাই এইভাবে। তো আবার এটার মধ্যে আবার যখন আবার ক্লিক করবেন আপনার এই যে আপনার কিবোর্ডে আবার পুরাতন ওই হ্যান্ডরাইটিংয়ে চলে যেতে পারবেন। তো এভাবে যদি না হয় আপনি এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। যখন আবার হ্যান্ডরাইটিংটা আপনার প্রয়োজন হবে, আপনি চা আপনার দরকার হবে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন ডিফল্ট কিবোর্ডের মধ্যে আপনি এই যে গুগল হ্যান্ডরাইটিং ইনপুট এটাতে সিলেক্ট করে দিবেন। দেন আর কিছু করলে আবার আপনি যে কোনো মেসেঞ্জারে আপনি টাইপ করতে পারেন। আপনি মেসেঞ্জারে গিয়েও এরকমভাবে যে কোনো আপনি যে কোনোভাবেই এটার মাধ্যমে লিখতে পারেন। ভালো, ডাবল হয়েছে, সরি, ভালো, জাস্ট এরকম আছি, ভালো আছি, তুই কেমন আছিস। একদম আসলে জটিল, আমার কাছে ভালো লাগে। বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দেবেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আপনাদের ফেসবুকে, আপনাদের ফ্রেন্ডদের সাথে বলবেন আমার চ্যানেলটা সম্পর্কে। আশা করি আপনার এই অনুরোধটা রাখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।